এই যে কাভার খুলে পিছে রাখলাম, ভিতরে এই যে আমার অবস্থা। কথা হইলো এসির গ্যাস চলে গেছে, এখন আইসাই দেখছেন কালো, সব দিকে সাদা। সব দিকে সাদা। কন্ডেন্সার কি ফ্রেশ, গোল্ডেন গোল্ডেন, কোনো সেন্স নাই। যদি কন্ডেন্সার সেন্স দেখা যায় ভিজা কালো, তার মানে কি লিক থাকতে পারে, আপনি এটা বুঝবেন। দেখছেন সব আলাদা। বলবেন পানির দাগ হতে পারে, না পানির দাগ এমন না, পানির সাথে তেল তেলা, মানে তেল তেলা রান্নাঘরের তেল যেভাবে থাকে ওইভাবে জিনিসটা তেল তেলা। হ্যাঁ, এইভাবে। পরে আসলাম, খুললাম, খোলার পরে কম প্রেশারের দিকে তেল তেলা, এই যে কম প্রেশার, হ্যাঁ এই যে কম প্রেশার এখানে দেখছেন, এখানে তেল তেলা, এই যে মাথা দেখছেন, একেবারে বুঝে না তেল তেলা। আর এই যে মাথা দেখেন, এখান দিয়ে সামান্য তেল তেলা, এখান দিয়ে কালো, না এখান দিয়ে তেল তেলা দেখা যায় না, দেখা যায় দেখা যায় না। তার মানে কি সেন্স, এই দেখেন সম্পূর্ণ এই যে তেল তেলা, এই যে হাত দিয়ে এই যে এখানে লিখ, এখানে এই যে আঙ্গুল তেল তেলা তেল তেলা বাপ, ঠিক আছে। তার মানে কি আমার লিক হয়েছে যা দিয়া আমি কনফার্ম হয়ে গেছি। তাহলে কাজটা সহজ হয়ে গেল না? মানে আপনার চোখে দেখে গেলেই বুঝে যাবেন, চোখের দেখা হয়েছে 50% কাজ কমপ্লিট, আর 50% হচ্ছে যন্ত্রপাতি দিয়ে মাফামাফি, ঠিক আছে। তা আমি এতে বুঝে গেলাম আমার কোনো আর মাপার দরকার নেই, শুধু আউটডোর খুলে নিয়ে যেতে হবে, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত। উত্তরা 13 নম্বর সেক্টর কাজটার অবস্থান, তো দোকানে নিয়ে যাব। আল্লাহ হাফেজ। এই যে কাভার খুলে পিছে রাখলাম, ভিতরে এই যে আমার অবস্থা। কথা হইলো এসির গ্যাস চলে গেছে, এখন আইসাই দেখছেন কালো, সব দিকে সাদা। সব দিকে সাদা। কন্ডেন্সার কি ফ্রেশ, গোল্ডেন গোল্ডেন, কোনো সেন্স নাই। যদি কন্ডেন্সার সেন্স দেখা যায় ভিজা কালো, তার মানে কি লিক থাকতে পারে, আপনি এটা বুঝবেন। দেখছেন সব আলাদা। বলবেন পানির দাগ হতে পারে, না পানির দাগ এমন না, পানির সাথে তেল তেলা, মানে তেল তেলা রান্নাঘরের তেল যেভাবে থাকে ওইভাবে জিনিসটা তেল তেলা। হ্যাঁ এইভাবে। পরে আসলাম, খুললাম, খোলার পরে কম প্রেশারের দিকে তেল তেলা, এই যে কম প্রেশার, হ্যাঁ এই যে কম প্রেশার এখানে দেখছেন, এখানে তেল তেলা, এই যে মাথা দেখছেন, একেবারে বুঝে না তেল তেলা। আর এই যে মাথা দেখেন, এখান দিয়ে সামান্য তেল তেলা, এখান দিয়ে কালো, না এখান দিয়ে তেল তেলা দেখা যায় না, দেখা যায় দেখা যায় না। তার মানে কি সেন্স, এই দেখেন সম্পূর্ণ এই যে তেল তেলা, এই যে হাত দিয়ে এই যে এখানে লিখ, এখানে এই যে আঙ্গুল তেল তেলা।